বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসন্ন। সেই মতো বিভিন্ন ক্লাবগুলি তাদের থিমকে পাথেয় করে শুরু করেছে পুজোর প্রস্তুতি। 54 বছরে পা দিল রায়গঞ্জের বিবেকানন্দ স্মৃতিচক্রের দুর্গাপুজো। রবিবার সকালে ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। ঢাকে কাঠি পড়ে মন্ত্রোচ্চারণ করে ধর্মীয় মতে খুঁটি পুজো করা হয় এদিন। এলাকার প্রবীণ নাগরিক তারাপদ রায় জানান, এবারে তাদের পুজোর থিম রবীন্দ্রনাথের লেখা সহজ পাঠ। রাজ্যের এই অস্থির পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলের মধ্যে শিক্ষার আলো উদ্ভাসিত হোক, এই চিন্তা করেই সহজ পাঠকে পাথেয় করে এবারের থিম রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
কি দায়িত্বে আছেন?
আমার নাম তারাপদ দাস, আমি এই পাড়ার প্রবীণ নাগরিক আর কি একজন। সেই এই পুজোর সাথে সেই ছোটোবেলার থেকে জড়িত। আগে এটা প্রীতি সংঘ নামে হতো, এখন বিবেকানন্দ স্মৃতি চক্র নামে হচ্ছে। কোনো পদে নেই, এই পাড়ার একজন প্রবীণ নাগরিক।
আজকে কি কর্মসূচি করছে?
আজকে এখানে খুঁটি পুজো হচ্ছে, প্যান্ডেল তৈরি হবে, সেই হিসেবে খুঁটি পুজো।
কত বছর?
এটা 54তম, বিবেকানন্দ স্মৃতি চক্রের ব্যানারে 54তম বর্ষ এবার।
এবার বিশেষ কি আছে পুজোতে, থিম কি আছে?
এবার আমাদের থিম হচ্ছে সহজ পাঠ। রাজ্যের এই অস্থির পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে শিক্ষার আলো সর্বস্তরে সবার মাঝে উদ্ভাসিত হোক, সকল কুপ্রথা যা সমাজে চলছে সেগুলো সব সবার অবলুপ্তি হোক, এই কামনায় আমরা এবার রবীন্দ্রনাথের সহজ পাঠকে সামনে রেখে আমাদের পুজো পরিচালনা করতে চলেছি।
প্যান্ডেল, প্রতিমা এগুলো কি লোকাল শিল্পী নাকি বাইরের থেকে?
প্যান্ডেল হবে আমাদের লোকালি, হেমতাবাদ থেকে প্যান্ডেল, লাইট ওখান থেকে আসছে, প্রতিমা আমাদের local.
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.